সুপ্রিয় দর্শকগণ, দেখতে পাচ্ছেন আমাদের পলাশবাড়িতে উচ্ছেদের কাজ চলছে। তো এই দোকানপাট সম্পূর্ণগুলো ভেঙে দেওয়া হয়েছে। তো এখানে অনেকগুলো ফলের দোকান ছিল, একেবারে নিধুয়া পাথার। ভাবি কেমন আছেন?
ভালো।
আপনার দোকান যে তুলে দিয়েছে কেমন লাগিচ্ছে?
সেই খারাপ লাগিত।
সেই খারাপ লাগিচ্ছে। যাক সমস্যা নাই, আবার দোকান হবে
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে আমাদের পলাশবাড়ির দৃশ্য। এই যে আমার বড় ভাইয়ের দোকান ভেঙে দিয়েছে, সব সমান এখন। আসলে খারাপ লাগারই কথা। এগুলো সম্পূর্ণ রাস্তার কাজের জন্য আসলে ভাঙে দেওয়া হয়েছে। এই যে এখানে দেখেন অনেক ফলের দোকান ছিল। এখন পলাশবাড়ির দৃশ্য চৌমাথা মোড়ে একদম নিধুয়া পাথার। সুপ্রিয় দর্শকগণ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই যে চুলা ছিল এখানে, লোক কি বলবো, একেবারেই মনে হচ্ছে একটা মেলার যে আয়োজন সেই রকমই, যে অনেক দর্শক এখানে আর কি অপেক্ষা করছে দেখার জন্য আর কি। একেবারে যে দেখেন সব সমান করা হয়েছে, অনেক দর্শক জড়ো হয়েছে এখানে, জটলা বেঁধেছে শুধু। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।